বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পাপন মেগা শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। সেই সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক।
সেই সাথে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক।
সুখবর,
সুখবর,
সুখবর, পাপন মেগা শপের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে আমরা দিচ্ছি এক বছর পূর্তি উপলক্ষে যে কোনো পণ্য কিনলে 10 থেকে 15% ছাড়। তাছাড়া থাকছে বিশেষ সুযোগ, 20,000 টাকার ঈদের বাজার করলে নিশ্চিত পুরস্কার।
হ্যাঁ, পাপন মেগা শপের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানে আমরা দিচ্ছি এক বছর পূর্তি উপলক্ষে যে কোনো পণ্য কিনলে 10 থেকে 15% ছাড়। সেই সাথে রয়েছে 20,000 টাকার ঈদের পণ্য কিনলে নিশ্চিত পুরস্কার।
তাই দেরি না করে এই ঈদে আপনি ও আপনার পরিবারের ঈদের কেনাকাটার জন্য চলে আসুন পাপন মেগা শপে।
Papon mega shop, Gani complex, দ্বিতীয় তলা, কলেজ রোড, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
হ্যাঁ, কোথায় আসবেন জানেন তো? Papon mega shop, Gani complex, দ্বিতীয় তলা, কলেজ রোড, সীতাকুণ্ড, চট্টগ্রাম।